আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন পূর্বাচল গরুর ছাগলের হাটে এসেছি। তো হাসিল কাউন্টারের পাশেই আমরা একটু বড় মাঝারি সাইজের গরুগুলা দেখতে পাচ্ছি। তো ব্যাপারীর সাথে দেখা হলো, ব্যাপারী নামটা জানতে চাচ্ছি। চাচা, আপনার নাম?
মোহাম্মদ রহিম আলী।
তো চাচা, আপনি কয়টা গরু আনছেন?
14টা।
14টা গরু এনেছে। তো এই প্রথম গরুটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এটা চাওয়া কি?
220।
চাওয়া 220। গরুর সাইজ অনুযায়ী কিন্তু গরুর দাম কিন্তু বেশি চাননি। তো এটা কি আপনার বাটা রেট নাকি?
হ্যাঁ, এটা বাটারে।
একদম বাটা রেট। যদি আপনারা এখান থেকে নিতে চান এই গরুটা 220 হলে নিতে পারবেন। কয় দাঁত হয়েছে গরুটার?
দুইটা।
গরুটার কিন্তু 2 দাঁত হয়েছে। গরুটা কিন্তু প্রায় ভালোই বড়। ওজনের ধারণা কি দিতে পারবেন?
ওজনের ধারণা
8 থেকে 8.5 মন হবে। আমরা যা চোখে যা বুঝতেছি আমরা 8 থেকে 8.5 মন হবে। তো গরুটি 220 চেয়েছে। তো চাচার আর যে গরুগুলো আছে, তো আর একটা গরু দাঁড়ানো আছে, এই গরুটা দেখতে পাচ্ছি। তো এই গরুটার দাম কত যাচ্ছেন?
কোনটা? লালটা?
হ্যাঁ, লালটা।
লালটা ভাই 230 ধরেন।
তো 230 বাটা রেট উনি দিয়ে দিয়েছেন। উনি কোনো চাওয়া দাম চাচ্ছেন না, যে এই দাম হলে উনি বিক্রি করতে পারবেন। তো ওনার কিন্তু আরো কিছু বড় বড় গরু আছে, আমরা বড় গরুগুলোর দাম দরই একটু জানানোর চেষ্টা করছি আপনাদের। তো এখানে আর একটা ব্রাউন কালারের গরু দেখতে পাচ্ছি, দেশি শাহিওয়াল গরু। তো শাহিওয়াল গরুটার আপনি কিরকম দাম চাচ্ছেন?
এটা 250।
250। একটু বেশি হয়ে গেল না? ওইটার তো মনে হয় এটার থেকে বড়। আর কি এটাই একটু কমায় দেন, না হলে মানুষ আসবে এত।
এটা বল। আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, না বাটারে
না, বাটার এটা একবারে বলে দেন, যেটা হলে একদম নিতে পারবে।
তাহলে 30 করে দিন।
230। এই যে সুন্দর দাম বলেছেন 230। গরু অনুযায়ী কিন্তু উনি দাম কিন্তু বেশি চাচ্ছেন না। খুব গরুগুলো কিন্তু খুবই সুন্দর। ওনার একটা এখানে মানে বড় গরু আছে। তো এই গরুটা সম্পর্কে একটু বলেন, তো কিরকম হলে এটা আপনার একবার বাটার রেট বলে দিন যাতে মানুষের নিতে।
একবার বাটার রেট আপনার হচ্ছে 350।
350 ওনার, তারপরও কিছু কথা বলার সুযোগ তো আছেই।
জি জি।
তো আপনারা আসবেন, এখানে চাচার গরুগুলো আছে। তো চাচা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন যাতে মানুষ আপনার সাথে যোগাযোগ করতে পারে।
019
019
3215 6228।
3215 6228। তো হাসিল কাউন্টারের 1 নাম্বার হাসিল কাউন্টারের পাশেই কিন্তু চাচাদের গরুগুলো আছে। তো চাচা ভালো থাকবেন।
আচ্ছা।
তো মামার শেষ দুইটা গরু আছে ছোট ছোট। তো মামা এই দুইটা কিরকম চাচ্ছেন? তো এই গরুটা চাচ্ছে 105 আর এই গরুটা চাচ্ছে 135। আশা করি দাম দর করে আপনারা নিতে পারবেন। তো মামা আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01726
01726 27 41 04।
27 41 04।
ঠিক আছে, মামার কল দিয়ে আপনার এই গরুগুলো নিতে পারবেন 300 ফিট হাট থেকে। আরো কিছু গরু দেখতে পাচ্ছি মাঝারি সাইজের। তো ভাই আপনার নাম?
হাবিবুল ভাই আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমি এই গোয়া তিন দিনে আছি।
আচ্ছা, এই গরুগুলোর দাম কিরকম চাচ্ছেন?
আমি 230 চাচ্ছি।
হ্যাঁ, জোড়া 230?
না, একটা।
একটা 230। আর ওই পাশেরটা
ওরা একই দাম।
230 করে। আর আনুমানিক কিরকম হলে আপনি ছাড়তে পারেন?
ওরাই 190 থাকতে পারে। আমি
এটা কমায় বলেন, নাহলে তো মানুষ আসতে পারবে না।
তোমার কি বলতে, এখানে মাংস আছে অনেকগুলো।
ঠিক আছে, তাও যদি কমায় না বলেন তাহলে তো মানুষ আসবে না এরকম দাম শুনে।
200 নিয়ে চলে তো আমার মানে লসের ভাগে চলে যাচ্ছে।
তো দাম দর করার তো সুযোগ আছে। তো দেখা এই গরুটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, 140 এই গরুটার দাম চাচ্ছে। এগুলো তো সব দুই দাঁত করে মনে হচ্ছে। এটা 120 চাচ্ছে। সেই গরুটা দেখে ভালো লাগলো। এই গরুটা আপনার কিরকম চাওয়া? হ্যাঁ, এটা একটু গরুটা চাপায় দেন। এটা 220। এটা আনুমানিক কিরকম আপনার ওজন হতে পারে? 7 মণ ব্যাপারী বলছেন, আপনারা দেখে নেবেন। এখানে মনে হয় আরেকটা বড় গরু দেখতে পাচ্ছি। এটা কিরকম চলবে? এটা হচ্ছে 240। আলোচনার তো সুযোগ আছে। ঠিক আছে, তাহলে আমরা সোহেল ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, আরো কয়েকটা ছোট গরু দেখানোর জন্য নিয়ে আসছি। এখানে কিছু ছোট গরু দেখতে পাচ্ছি। এখানে একজন ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাই, আপনার নাম? সোহেল ভাইয়ের সাথে দেখা হয়েছে। সোহেল ভাই, কটা গরু আনছেন? 14টা গরু আনছে। এই প্রথম গরুটা কি আপনার? আচ্ছা, এটা আনুমানিক আপনি কিরকম দাম চাচ্ছেন? কত? 1,20,000 টাকা দাম চাচ্ছে। এটা কমায় বলেন যাতে মানুষ নিতে পারে। আচ্ছা, এখন 1.20 বলছে। তো ক্রেতা আপনারা যখন আসবেন তখন দাম দর করার কিন্তু সুযোগ আছে। আরো কিছু গরু আছে আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুটা কিরকম চাচ্ছেন সোহেল ভাই? 1,10,000। 1,10,000 টাকা চাওয়া সোহেল ভাইয়ের। সোহেল ভাইয়ের এখানে তো সব গরুই বলা যায় লাল, একটা বাদে। তো এখানে আরো কিছু আমরা গরু দেখতে পাচ্ছি। তো সোহেল ভাই, এই গরুটা কত যাচ্ছেন? এটা 110। সোহেল ভাই এটা 110 চাচ্ছেন। আর এদিকে কি আছে সোহেল ভাই? এগুলো কি আপনার? আচ্ছা, এদিকে সবগুলোই হচ্ছে সোহেল ভাইয়ের। তো সোহেল ভাই, এই গরুটা কত যাচ্ছে? হ্যাঁ, 140। এটা কিরকম আনুমানিক আপনার ওজন হতে পারে? 4 মণ তো হবে না, কি বলেন? এইটুকু গরু 4 মণ হবে? আচ্ছা দর্শক, আপনারা এসে যাচাই বাছাই করে নেবেন। উনি 140 দাম চাচ্ছেন। আর শেষ গরুটা যেটা দেখতে পাচ্ছি, এটার চাওয়া দাম
এটা 25।
1,25,000 চাওয়া দাম। সবগুলোর তো দাঁত হয়েছে তাই না? দাঁত হয়েছে। এটা তো মনে হয় রড বের হয়ে গেছে, অনেক শুকনা, খাওয়া নাই।
খাওয়া নাই তো।
ঠিক আছে চলবে। আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম তো ভাই।
ফোন আছে? ফোন থাকলে তো বলে দেন তাহলে, যাতে কেউ আসলে তারা আপনাকে ডিরেক্ট কল দিতে পারে। তো বন্ধুরা, আমরা এখন আছি ৩০০ ফিট গরুর হাটে। আরো কিছু ছোট গরু দেখার জন্য এসেছি। তো ভাই আছে, ভাইয়ের নাম আব্দুল আলিম, কুষ্টিয়া থেকে এসেছেন। তো ভাইয়ের এই প্রথম আমরা দাম জানতে যাচ্ছি। ভাই, দামটা কিরকম চাচ্ছেন গরুটার?
দাম 105,
চাওয়া দাম 105, আর বেচা কেনা
90 95,
90 হলে আপনারা এটা নিতে পারবেন। তারপর একটা সুঠাম দেহের গরু দেখতে পাচ্ছি। ভাই, দ্বিতীয় গরুটা কিরকম? একটু গরুটা যদি একটু চাপায় দেন, একটু মানুষ দেখুক। তো ভাই, এই গরুটা কিরকম চাচ্ছেন?
ওই 60 65,
1,60,000 থেকে 65 চাচ্ছেন, আর বেচা কেনা
65, 55।
55 বা 50 হলে আশা করি এই গরুটি আপনারা দেখতে পারেন। তো আরো কিছু ভাইয়ের গরু আছে। তো এই গরুটা ভাই কত চাচ্ছেন?
ওই একই দাম, 50 55।
দাম চাচ্ছেন 50 থেকে 55। তো দাম দরের সুযোগ আছে। তো আশা করি আপনারা 40 থেকে 45-এর মধ্যে হলে আশা করি গরুটি ভাই দিয়ে দিবেন। তো এই সাদা একটি গরু দেখি, সাদা গরুটা কিরকম চাচ্ছেন?
এটাও 50 55।
এটা কমায় চান, এটা তো ওরকম এতটাও ফিট না।
না, গরু ভালো হয়
গরু ভালো তো সবগুলোই আপনার
না, না, কুরবানির গরু ভালো, গরুর ভালো দাম, তোমার গরুর কমা দাম।
না, তাও এখন যদি আপনারা বেশি করে চান তাহলে তো দর্শক আসার সুযোগ পাবে না।
এটি 45 করা যায়।
তো 1,45 হলে মামা হয়তো বা এই গরুটি দিতে পারবেন আপনাদের। তো দেখি দর্শক, আপনাদের আর কিছু বড় গরু দেখানোর চেষ্টা করব। 300 ফিট গরুর হাটে ঢোকার মাত্র একটি মাঝারি বড় সাইজের একটি গরু দেখতে পেলাম। তো গরুর সাথে এই ভাইটি এসেছেন। তো ভাই, আপনার নাম?
নাম হচ্ছে শাহরিয়ার সাইদ।
ভাইয়ার নাম শাহরিয়ার ভাই। তো শাহরিয়ার ভাই গরুটা নিয়ে আসছে। তো শাহরিয়ার ভাই, গরুটি কত যাচ্ছেন?
গরুটা চাচ্ছি হচ্ছে 350।
3,50,000 চাচ্ছে। আর বেচা বিক্রি কিরকম চিন্তা ভাবনা করেছেন?
বেচা বিক্রি মানে একবারে বাটার রেট 3,30,000 হলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা আরো অনেক ওজন কিরকম হতে পারে?
10.5।
তো ভাই ধারণা করছেন এই গরুটা 10.5 মনের মতো আনুমানিক হবে। আর বাটা রেট 3,30,000 টাকা চাচ্ছে। গরুটার হাইটটা কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন, প্রায় ভাইটার সমান বলা যায়। ভাই কিন্তু প্রায় 5 ফিট 7 থেকে 8 ইঞ্চি। তো গরুটির হাইট কিন্তু খুব চমৎকার। না, আরেকটা গরু নিয়ে আসছে, তো এটা একটু বাটি ক্রস মনে হয়।
এটা সাইওয়াল।
তো ক্রস টাইপের আছে। তো ভাই এই গরুটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 240।
তো এই গরুটা 2,40,000 ভাইয়া চাচ্ছেন। আর কিরকম হইলে, তো কিরকম হলে আপনার বেচা বিক্রির চিন্তা আছে?
7 মণ মাংস হবে, বুঝেছেন? এটা 220 হলে বিক্রি হবে।
তো ভাইয়া এটা 2,20,000 চাচ্ছে। তো যারা আসবেন তারা 300 ফিট হাটে এখানে আসলে এই শাহরিয়ার ভাইকে পেয়ে যাবেন। শাহরিয়ার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, তো যাদের প্রয়োজন তারা ডিরেক্ট শাহরিয়ার ভাইকে কল দিতে পারেন। তো ভাই আপনার নাম্বারটা?
নাম্বার হচ্ছে 01755845233।
0। তো দর্শক আপনারা শাহরিয়ার ভাইকে কল দিতে পারেন এই দুইটি গরুর জন্য। পাশাপাশি আরো কিছু ছোট গরু আছে ওনাদেরই।
গরু আসবে কালকে 10টা আসবে।
তো ভাইয়াদের নাকি আরো কালকে 10টা গরু আসবে। তো যারা কালকে পরশুদিন বা এই আর কয়েকদিন ঈদের বাকি যে কয়েকদিন আছে তারা আসবেন, তারা আশা করি পেয়ে যাবেন। শাহরিয়ার ভাইদের এখানে আরো যে কয়েকটা গরু আছে একটু গরুগুলা দেখায় নেই। তো শাহরিয়ার ভাই ছোটটাই যদি একটু বলেন কত কি চাওয়া দাম?
এটা হচ্ছে বাটার রেট 170 হলে দিয়ে দেবো।
তো বাটার রেট 170 হলে এটা দিতে পারবে। আমরা যে গরুটা দেখছিলাম ভাই, এটা গরুটা কত বলেছিলেন?
গরুটা হচ্ছে 170।
170 চাওয়া দাম। আর বাটার রেট
কিছু কমাইতে পারে 2-5 হাজার।
দেড় ভাঙবে না? ভাঙায় দেন।
দেড়ে হবে না, তবে 160-এ হইলে একদম।
তো দর্শক যারা আছেন তারা, হ্যাঁ এটা দেশি গরু আমরা দেখতে পাচ্ছি।
একদম দেশি, একদম দেশি।
দাঁত কয়টা ভাইয়া? 4 দাঁতের গরু, একদম পিওর দেশি। গরুটা কিন্তু খুবই সুন্দর, ব্রাউন কালারের বলা যায়। এবং পাশাপাশি গরুটার দাম 160 হলে এই শাহরিয়ার ভাই দিতে পারবেন। পাশাপাশি আরো দেখি শাহরিয়ার ভাই আরো কিছু গরু আছে। আমরা একটু দেশি গরুগুলো দেখার চেষ্টা করি, যেহেতু দর্শকরা একটা পাকড়া গরু দেখতে পেয়েছি, চমৎকার। গরুটা কিন্তু খুবই সুন্দর। তো ভাই এই গরুটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 190।
পাকড়া দেখে কি দাম বেড়ে গেল নাকি ভাই?
না না না, এটা ওজন বেশি না, ওইটার থেকে বেশি ওজন হবে।
আচ্ছা, কিন্তু দেখে তো মনে হচ্ছে এই গরুটা বেশি সুঠাম এটার তুলনায়।
যাই হোক, কিছু একটু কম বেশি করা যাবে ভাই।
তো এটা কি দেড়ের মতো হবে?
না ভাই, দেড়ে এগুলা হয় না ভাই, এলাকাতেই মনে করেন যে দেড়ের থেকে উপরে কেনা,
তো কত হলে আনুমানিক দর্শকরা?
ওই রকমই 60-70।
160-এর মতো হলে কিন্তু আপনারা এই গরুটি দেখতে পারেন। আর দাম দরের তো অবশ্যই সুযোগ আছে, ভাইয়ের সাথে এসে দাম দর করবেন। আমরা আরেকটা কালো একটু মাঝারি সাইজের গরু দেখি। তো
এটাও দেশাল,
এই গরুটা কয় দাঁতের ভাই?
এটা সদ্য
4 দাঁতের গরু, চমৎকার একটি গরু। তো এই গরুর এটাও কি দাম একদম বাটারেটি বলে দেন যাতে মানুষ নিতে পারে।
একই রেট, একই রেট, সব একই সাইজ না, একই রেট।
তো 160-এর আশেপাশে হলে আপনারা হয়তো বা শাহরিয়ার ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো নিতে পারবেন। শাহরিয়ার ভাইরা এই যে একদম 1 নম্বর কাউন্টারের পাশাপাশি অবস্থান করছেন। তো শাহরিয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।